3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে PAKISTAN দল এখন বাংলাদেশে। আজ সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই দল। তার আগে মিরপুরে সংবাদ সম্মেলন করেন দলটির অধিনায়ক সালমান আলী আগা। সেখানে জানালেন যে কোনো দেশে বাংলাদেশ ভালো দল। সালমান বলেন, এটা আমাদের জন্য অ্যাওয়ে কন্ডিশন। যে কোনো মাঠে, যে কোনো ভেন্যু এবং যে কোনো দেশেই বাংলাদেশ ভালো দল। বিশেষ করে ঘরের মাঠে খেলা হলে তো খুবই ভালো দল। আমরা জানি কি চ্যালেঞ্জ সামনে আসতে পারে। মাঠে নামতে আমরা এক্সাইটেড এবং চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি। গত 9 বছর বাংলাদেশ PAKISTAN কে টি-20তে হারাতে পারেনি। অবশ্য এসব নিয়ে ভাবতে নারাজ সালমান। আমরা অতীত নিয়ে এত ভাবছি না 9 বছর কি হয়েছে। আমরা আমাদের খেলায় মনোযোগ রাখছি। এই সিরিজও ব্যতিক্রম নয়। প্রতিটি ম্যাচ, প্রতিটি বল ধরে ধরে এগোতে চাই। যদি 3টি ম্যাচই জিততে পারি খুব খুশি হব। নিজেদের সামর্থ্য নিয়ে PAKISTAN এর অধিনায়ক বলেন, টি-20 ক্রিকেট প্রতি 6 মাসে বদলে যাচ্ছে। আমরা আমাদের বেসিক ক্রিকেট খেলতে চাই। যে দল আসুক ভালো খেলতে হবে। এখানে যারা আছে ওদের নিয়ে আমরা আশাবাদী। নতুন দুইজন ফাস্ট বোলার দলে এসেছে, তারা খুবই সম্ভাবনাময়। তাদের নিয়ে আমি খুব আশাবাদী এবং রোমাঞ্চিত। বাংলাদেশ PAKISTAN সিরিজে 3টি টি-20 হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়।